মানুষ যখন একা হয় তখনই নাকি স্রষ্টাকে সবচেয়ে বেশি মনে পড়ে। এই যেমন কিউই স্পিনার এজাজ প্যাটেল। মন খারাপের এই দিনেও এজাজের মন পড়ে আছে পবিত্র মক্কায়। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে শেষ টেস্টেই অতিমানবীয় পারফরম্যান্স করে ভারতকে স্পিন বিষে নীল করে দেওয়া এই এজাজই জায়গা পেলেন না ঘরের মাঠের ইংল্যান্ড সিরিজে। অথচ এই স্পিনার ভারতের বিপক্ষে সেই পারফরম্যান্সের উচ্ছ্বাস প্রকাশ করলেন আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করেই। সিরিজ শেষেই ওমরা করে নেন তিনি। মন খারাপের এই রাতেও তাই নিজের রবকেই যেন মনে পড়ছে এজাজের। 3 ম্যাচের টেস্ট সিরিজে সব মিলিয়ে 15টি উইকেট। ভারতকে তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করার পেছনেও অন্যতম কৃতিত্ব এই স্পিনারের। তবে এজাজ যে শুধু ভারতের বিপক্ষেই এমন খেলেছেন ব্যাপারটা এমন না। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টেও পেয়েছিলেন এক ইনিংসে 6টি উইকেট। কিউইরা হেরে গেলেও নিজের কাজ ঠিকই করে গেছেন তিনি। অথচ সাম্প্রতিক সময় এমন দুর্দান্ত ফর্মে থাকা এজাজই নেই ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজে। শেষবার কোনো হোম সিরিজেও ছিলেন তাও প্রায় 4 বছর আগে। অবশ্য এজাজের জন্য এই অভিজ্ঞতা এবারই নতুন না। এর আগেও ভারতের মাটিতে এক ইনিংসে 10 উইকেট নেওয়া এজাজ বাদ পড়েছিলেন পরের টেস্টেই। বাংলাদেশের বিপক্ষে সেবার হোম সিরিজে জায়গা পাননি তিনি। সব মিলিয়ে গোটা ক্যারিয়ারেই যেন ঘরের মাটিতে উপেক্ষিত থেকে গেছেন। 21 টেস্টের ছোট্ট ক্যারিয়ারে পাওয়া 85টি উইকেটই তাই পেয়েছেন বিদেশের মাটিতেই। এ যেন নিয়তির অদৃশ্য খেল, যেখানে কঠোর পরিশ্রম আর দুরন্ত খেলেও এজাজরা থেকে যায় পর্দার আড়ালেই। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়েই এই ফরম্যাট থেকে অবসরে চলে যাচ্ছেন কিউইদের কিংবদন্তি বোলার টিম সাউদি। বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। সাউদি বলেন, শৈশব থেকেই নিউজিল্যান্ডের মতো একটা দলের প্রতিনিধিত্ব করাই ছিল আমার স্বপ্ন। 18 বছর খেলতে পারা ছিল আমার জীবনের সবচেয়ে সম্মানের বিষয়। আমি নিজেকে গর্বিত মনে করছি। টেস্ট ক্রিকেটের জন্য আমার মনে সবসময় আলাদা জায়গা থাকবে। তবে একটা সময় সবারই সরে আসা উচিত, এটাই সেই সময়। নিউজিল্যান্ডের টেস্ট ক্রিকেটের ইতিহাসের 104 টেস্ট খেলে 385 উইকেট নেওয়া সাউদির উপরে আছেন শুধু আরেক কিংবদন্তি বোলার রিচার্ড হ্যাডলি। মাত্র 86 টেস্টেই 431 উইকেট নিয়ে সবার উপরে আছেন তিনি। তবে 3 সংস্করণ মিলিয়ে কিউইদের ইতিহাসের সেরা বোলার বলা যায় সাউদিকেই। সব মিলিয়ে 770টা উইকেট, যার ধারে কাছেও নেই অন্য কোনো ব্ল্যাক ক্যাপস বোলার। টেস্টে 300 প্লাস, ওয়ানডেতে 200 প্লাস এবং টি-20তে 100 প্লাস উইকেট, 3 ফরম্যাটেই এমন রেকর্ড নেই আর কোনো দেশের বোলারেরও। টিম সাউদি এখানেও ছাড়িয়ে গেছেন বাকি সবাইকেই। আর বোলার হিসেবেই বরাবরই শিরোনামে আসা সাউদির আছে ব্যাট হাতেও অদ্ভুত এক রেকর্ড। 104 টেস্টের ক্যারিয়ারে ব্যাট হাতে মেরেছেন 93টি ছক্কা। তার উপরে আছেন কেবল 5 জন ব্যাটার। সেরা 10-এ নেই আর কোনো বোলারও। ইংল্যান্ডের বিপক্ষে সব মিলিয়ে 7টি ছক্কা মারতে পারলেই রাজকীয় এই ফরম্যাটে চতুর্থ ক্রিকেটার হিসেবে ঢুকে যাবেন 100 ছক্কা মারার ছোট্ট তালিকাতেও, যে রেকর্ড নেই Chris Gayle, Hayden, Viv Richards, লারাদের মতো কিংবদন্তিদেরও।
ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টেস্ট সিরিজের জন্য ঘোষণা করা স্কোয়াডে চোট কাটিয়ে ফিরেছেন কেইন উইলিয়ামসন। আর প্রথমবারের মতো ডাক পেয়েছেন বোলিং অলরাউন্ডার নাথান স্মিথ। এছাড়া প্রথম টেস্টে রাখা হয়নি স্যান্টনারকে, তবে থাকছেন শেষ 2 টেস্টে। ভারতের মাটিতেই তাদেরকে হোয়াইট ওয়াশ করা নিউজিল্যান্ডের সামনে এনে দিয়েছে আবারও বড় সুযোগ। খেলার সুযোগ রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। তবে এজন্য ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের বিকল্প নেই কিউইদের সামনে। আর কিউইরা যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারে, তবে শুধু ফাইনাল খেলতেই এই ফরম্যাটে আবারও মাঠে ফিরতে পারেন নিউজিল্যান্ডের ইতিহাসের সবচেয়ে সফল bowler Tim Southee. Siam Talukdar, on field.